Good evening বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটা রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে ছোট্ট করে। তো বাড়িতেই বানাচ্ছি আজকের পাপড়ি চাট, বোনও আছে বাড়িতে। তো সেদিন গিয়েছিলাম মেলাতে, মেলার মধ্যে পাপড়ি চাটগুলো আগেও অনেকবার খেয়েছি, তো সেরকম ভালো হয় না, আমারই ভালো লাগে না তেমন একটা। আর বাড়ির খাবার তো যে কোনো খাবার হেলদি অ্যান্ড টেস্টি হয়, তো সব কিছুই খাবার বাড়িতে খাবার মানে বানিয়ে খাওয়ার চেষ্টা করি। আর আমার বাবা তো সব সময় বাইরের খাবার মানে খেতে দেখলেই রাগ করে, আর খেতেও দেয় না তেমন একটা। তো যার জন্য মাকেও বলে আমাকেও বলে যা খাবি বাড়িতে বানিয়ে খা। আর আলাদাভাবে চাট মশলা কিনিও নি, ওই জিরে আর মৌরি একসাথে মা গুঁড়ো করে দিল, আমি ভেজে দিয়েছিলাম। আর এখানে দেখো আলুগুলো কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে মানে গোল গোল করেই কেটে নিয়েছি, তোমরা চাইলে গোটাও সিদ্ধ করে নিতে পারো, আমি একেবারে কাজ সেরে ফেলেছি। তো যাই হোক, সিদ্ধ বসিয়ে দিলাম, হ্যাঁ সিদ্ধটা হোক ততক্ষণ আমি বাকি জিনিসগুলো জোগাড় জানতি সব করে নিই। যে চলো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু আমার বোনই বানিয়ে দিচ্ছে। আর আমি দেখো এখানে কাটাকুটি করতে বসে গেছি। প্রথম কেটে নিলাম লেবু, তারপরে ধনে পাতা কাটছি এখন।
তো আমার টুকটাক সব কিছু কাটা হয়ে গেছে, শুধুমাত্র শুকনো লঙ্কাটা দেবো না, যেটা ভেজে আর কি দেয় ওটা দেবো না, কারণ সাহেববাবু একটু খাবে আর আমার মাও এখন তেমন একটা ঝাল খেতে পারে না, যার জন্য দেবো না। তোমরা চাইলে দিয়ে নিতেই পারো। আর এখানে দেখো টক দই নিয়ে নিয়েছি, এটা বাড়িতে পাতা দই। আর টক দইয়ের মধ্যে দেখো স্বাদ মতো লবণ, চিনি, একটু বেশি মিষ্টি দেবে, যারা মিষ্টি কম খেতে ভালোবাসো তো তারা কমই দেবে। আর ওই মশলা মশলাটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে ফাটিয়ে নেব দইটা। তো দেখো কি কি কেটেছি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনিয়া পাতা, লেবু, এগুলোই কেটে নিয়েছি। আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটা ভালো করে মানে আলুর কাবলিটা যেটা বানায় আর কি, ওই পাপড়ি চাটের মধ্যে দেয়, সেটাই আগে প্রথমে বানিয়ে নিচ্ছি। আর স্বাদ মতো লবণ দেবো, ওতে টক জলটা দেবো, লেবু দেবো, আর নুন, ওই বললাম নুন আর ওই মশলা, এটা দিয়েই মিক্সড করব। তোমরা চাইলে কেনা চাট মশলা বা অনেক কিছু এখন মশলা পাওয়া যায়, সেগুলো রেডিমেড কিনে নিতে পারো বা বাড়িতেই তৈরি করে নিতে পারো, সেটা তোমাদেরই চয়েস। তো এইরকমভাবে করলে বাড়ির মধ্যে খুবই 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 টেস্টি লাগে আমার তো। তো দেখো আমার আলু মাখাটা একদম রেডি হয়ে গেছে। আর আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তবুও আমার গাল থেকে জল চলে আসছে, মানে এতটাই টেস্টি হয়েছিল। তোমরা চাইলে বিট নুন দিতে পারো, আমি এমনি লবণ দিয়েছি। তো এখানে দই রেডি হয়ে গেছে, আলুও রেডি হয়ে গেছে, এবার সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো দেখতে থাকো, চলো
চুরি করতে এসছে।
চলো।
এটা হলো রেডিমেড পাপড়ি আর কি, বাড়িতেও তোমরা চাইলে তৈরি করে নিতে পারো। তো এটা বাবা এনেছে, চলো
এনে এনেছো কোথায় থেকে?
এটা এনেছে শিয়ালদা থেকে।
তো যে কোনো জিনিস সবাই মিলে খেলে খাওয়াটাই একটা আলো মানে আলাদা আনন্দ। সবাই মিলে থাকলাম, অনেকজন মিলে খেলাম, বেশ মজা হয়। তো আমি, মা, ভাই, সাহেববাবু আর আমার বোন এই কজনই আছি, বাবা নেই বাড়িতে। তো যার জন্য আমরাই খেয়ে নিচ্ছি। আর আমার বোন আর আমি মিলে আগে ভালো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। ফটো তুলতে হবে না, খাওয়ার আগে ফটোটাই তো মেন, তো সেই জন্যই আর কি ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আমার থেকে আমার বোনই এক্সপার্ট বেশি এইসব বিষয়ে। আমাকে মানে ওর কাছ থেকে আমি নিজেই শিখি যে কীরকমভাবে কীরকমভাবে সাজাতে হয় খাবার। হ্যাঁ, তো যাই হোক, চলো খাবার দাবারগুলো বের করে নিই। আর আলু মাখাটা তো বেশ দারুণ হয়েছে, টেস্ট করা আগেই হয়ে গেছে। বুঝতেই তো পারছো যে এত লোভনীয় জিনিস সামনে রেখে সাজাবো তারপরে খাবো, সেটা তো হতেই পারে না। আগে টেস্ট করা যাক, তারপরে খাওয়া হবে। তো চলো আর এবারে সাজিয়ে গুছিয়ে খাওয়া হবে। আর আগে পাপড়িগুলো দিতে হবে, তার উপরে আলু মাখাটা দিতে হবে, তার উপরে দইটা দিতে হবে। আমার ভাই উপর মানে প্রথমেই আর কি ঝুরি ভাজাটা দিয়ে দিয়েছে। তো ওটা প্রথমে দেয় না, ঝুরি ভাজাটা দইয়ের উপরে দেয়। আর দইয়ের উপরে অনেকটাই বেশি ঝুরি ভাজা দিলেই আমার ভালো লাগে। আর তার উপরে সস দিয়ে দিতে হবে, ব্যাস। আর দোকানে দিলে আলাদা কী সব চাটনি ফাটনি দেয় আমি তো জানি না। তো আমরা এইটাই হলো আমাদের কাছে অনেক স্পেশাল, আমার কাছে বিশেষ করে। আর বাড়ির জিনিস প্রথমেই বললাম হেলদি হয় আর টেস্টিও হয়, তো যার জন্য বাড়ির খাওয়া
তো কিরকম লাগছে বলে?
পেঁয়াজ কোথায়?
সবাইকেই আমি বলবো যে বাড়িতে বানিয়ে খাবে।
পেঁয়াজ কোথায়? পেঁয়াজ তো এর মধ্যেই দিয়েছি, দেখ আরেকজন পেঁয়াজ খুঁজে পায় না রে।
তাহলে জিজ্ঞেস করো
প্রথমে সাহেববাবু খাচ্ছে, তো কেমন লাগলো সাহেববাবু? ভালো? ও এখন সস চাচ্ছে।
দিদি।
ঠিক আছে,
একটু জোরে বল, ঠিক আছে না ভুল আছে?
ঠিক আছে, ঠিক আছে। একটু আলু খাবে?
আরেকজন খেতে চলে এসেছে, দেখো ও ভাবছে কি হচ্ছে, ওর তো কিছু খাবারই হচ্ছে না। ফ্ল্যাশটা জ্বলছে, চোখগুলো সব লাল লাল দেখাচ্ছে।
না খাবে, খাও।
হয়ে গেছি, আমার কত কাস্টমার হয়েছে দেখো।
ফার্স্টে সেকেন্ড এ মজা নিয়ে নিয়ে খাচ্ছে।
আমায় নাও,
সব থেকে বড় কাস্টমার তো ওইটা।
দিদি জিজ্ঞেস,
কোনটা কোনটা?
তাড়াতাড়ি মুখে দাও।
তুলতে পারবি না।
দিদির পেশেন্স নেই।
হুম,
তো বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। মারা এমনিতেই ভালো বলবে, মেয়েরা যতই খারাপ করুক, তাই না?
কোনটা?
রাইট।
আচ্ছা,
তাহলে নিজের খাবার নিজে খেতে কেরম লাগছে
চল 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 চল, দিদুনের প্লেটটা খাওয়া দেবো।
না আর দিস না, খাবে না।
বলো? বলতেই পারছে না, সহ্য আর হচ্ছে না, মুখের মধ্যে ঠুসে ঠুসে খাবে।
ঠিকই লাগছে। আমি নিজে বানিয়ে আর নিজে কি বলবো, তাই না? তবে বাইরের থেকে বাড়িতে বানিয়ে খাওয়া ভালো আমার কাছে।
হুম, হেলদি অ্যান্ড টেস্টি।
হ্যাঁ, হুম।
পচা পেস্কো যত।
তো বন্ধুরা এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি, আর সাহেববাবু ঘুমিয়ে পড়েছে, আর আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে সবাই পাপড়ি চাটই খেয়ে নিয়েছি, আর কিছু খাওয়া হবে না, ব্যাস এইটুকুতেই আমাদের পেট একেবারে ফুল। তো যাই হোক, তোমরা সবাই সাহেববাবুর জন্য প্রে করো যেন ও তাড়াতাড়ি ভালো হয়ে যায়, মানে পুরোপুরি ফিট হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে তেমন একটা ভিডিও করার ইচ্ছাও ছিল না সত্যি কথা বলতে। সাহেববাবু একটু ভালো ছিল বলে তাই একটু আর কি ভিডিও করার আবার চেষ্টাটা করলাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি আর কি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সাহেববাবু তাড়াতাড়ি ভালো হয়ে গেলে আবার ভালো ভিডিও ভালোভাবে ভিডিও করব। তো চলো, গুড নাইট।